আজকের আমলটা করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আমার আপনার সকলের রিজিক আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমরা যারা রিজিক বৃদ্ধি করতে চাই, আমরা যারা অভাব থেকে মুক্তি পেতে চাই, অভাবকে দূর করতে চাই, অনেক টাকা বেতন পাওয়ার পরেও আমাদের অভাব দূর হচ্ছে না, দ্রব্যের মূল্যের অগ্রগতির কারণে আমাদের সংসারের অভাব মিটছে না। আজকের আমলটা যদি আমরা শুক্রবার দিন করতে পারি, শুক্রবার দিন করলেই আল্লাহ তাআলা আমাদের রিজিককে বৃদ্ধি করে দিবেন, আমাদের অভাবকে দূর করে দিবেন। মাত্র 10 বার আমরা পড়ব। 10টি বার আমরা যদি কষ্ট করে এই দোয়াটি পড়তে পারি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অবশ্যই অবশ্যই আমার আপনার রিজিককে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সংসারের মধ্যে অভাবকে দূর করে দিবেন, কল্যাণ বরকত দিয়ে দিবেন। আমাদের যাদের অন্তরের গুনাহ আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে এবং আমাদের রিজিককে বৃদ্ধি করে দিবে। এই জন্য সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার মহান শাহী দরবারে 10টি বার আমরা কি করব? ইস্তেগফার করব। কয়বার? 10টি বার আমরা ইস্তেগফার করব। 10টি বার আমরা এই কষ্ট করে ছোট্ট দোয়াটি পড়ব, তো আল্লাহ তাআলা আমাদের রিজিককে বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা শুক্রবার দিন, পবিত্র শুক্রবার, শুক্রবারকে বলা হয় সপ্তাহের সর্দার, সপ্তাহের সর্দার বলা হয়। এই জন্য শুক্রবার দিনকে আল্লাহ তাআলা জুমার দিন, মানে সমস্ত মুসলমানরা একত্রিত হয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করবে। শুক্রবারের অনেক ফজিলত রয়েছে, তাই এই পবিত্র মহান দিনকে আমরা কেন্দ্র করে এই শুক্রবার দিন আমরা যদি আমল করতে পারি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই রিজিক বাড়িয়ে দিবেন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে ধুয়ে মুছে পবিত্র করে দিবেন। এই জন্য আমরা আজকের আমলটা মনোযোগ সহকারে করব। আমরা আমল করলেই আল্লাহ তাআলা আমাদের অভাবকে দূর করে দিবেন, আমাদের দুঃখ, দুর্দশা, হতাশা, নিরাশা, দারিদ্রতা সমস্ত কিছু দূর হয়ে যাবে। আমরা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমল করতে পারি, শেখানো দোয়া আমরা পাঠ করতে পারি, যে দোয়া পড়ে হযরত আবু উমামা তাআলা আনহু নিজের ভাগ্যকে পরিবর্তন করেছে। কারণ দোয়া যখন পড়েছে, ভাগ্য পরিবর্তন করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। যখন এই দোয়া নবীজি শিখিয়েছেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুই বেলা এই দোয়াটি পড়েছে, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে হতাশা ছিল, পেরেশানি ছিল, অনেক অভাব ছিল সংসারের মধ্যে, যার কারণে মসজিদে নববীর মধ্যে বসে বসে বেশিক্ষণ সময় বসে থাকতো, নামাজের টাইম ছাড়াও বেশিক্ষণ সময় বসে থাকতো। এই অবস্থা দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুঃখ কষ্ট দেখে বুঝে তারপরে আল্লাহ তাআলার শেখানো আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন যে তুমি সকাল বিকাল এই দোয়া পাঠ করবে। যে দোয়া নবীর মুখ থেকে বের হয়েছে ওই দোয়াকে কেন্দ্র করে আল্লাহ তাআলা অবশ্যই আপনার জীবন থেকে হতাশা, নিরাশা, দুরাশা সব দূর করে দিবেন। আমাদের সমাজের মধ্যে আমরা দেখেন অনেক অভাবে সময় কাটায়, অনেক অভাবী আছে, গরিব আছে, জায়গায় জায়গায় ঘুরতেছে, চাকরি পাচ্ছে না, সে জায়গায় জায়গায় ঘুরতেছে, তার ঘুরতে ঘুরতে স্যান্ডেল ক্ষয় হয়ে গিয়েছে। আর হতাশা না, আর চাকরি নিয়ে পেরেশানি নাই। অবশ্যই নবীর শেখানো আমল করেন, আল্লাহ তাআলা আপনার চাকরির ব্যবস্থা করে দিবে। আপনি যদি বিদেশে যাইতে চান, আপনি যেখানে যাইতে চান, সব কিছু আল্লাহ তাআলা করে দিবে। শুধু আপনি মাত্র একটি বার এই আমলটা করে দেখেন, ধীর স্থির ভাবে একাগ্র চিত্তে বিশ্বাস নিয়ে ইয়াকিন নিয়ে যখন আপনি আল্লাহ তাআলার দরবারে এই আমল করে আকুতি কাকুতি মিনতি সহকারে আল্লাহ তাআলাকে ডাকবেন, তো আল্লাহ তাআলা অবশ্যই আপনার অভাবকে দূর করে দিবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। ও আমার বান্দা, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করব। তুমি যদি অভাবে আমাকে স্মরণ করো, আমি তোমাকে তোমার অভাব দূর করে দিব। তুমি যদি চাকরির পেরেশানিতে আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমার চাকরির ব্যবস্থা করে দিব। তুমি যদি বিদেশে যেতে চাও, অভাবকে দূর করতে চাও, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমার যাবতীয় সমস্ত পেরেশানি দূর করে দিব। আর এগুলো করতে আল্লাহ তাআলার কষ্ট লাগে না, এগুলো করতে আল্লাহ তাআলার কষ্ট লাগে না। এই জন্যই তো আল্লাহ তাআলা কোন ফায়াকুনের মালিক। আল্লাহ তাআলা শুধু বলেন হও, আর সাথে সাথেই হয়ে যায়। আল্লাহ তাআলা যদি শুধু বলে একবার আপনার দিকে রহমতের দৃষ্টি দিয়ে একবার যদি বলে হয়ে যাও, আমার এই বান্দার জন্য চাকরির ব্যবস্থা হয়ে যাবে।
ওটাই পাশ হয়ে যাবে, ওটাই জমিনে ওটা ফলতে হবে। কারণ বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যখন বলেন আসমান আর জমিন সমস্ত কিছু একমাত্র আল্লাহ তাআলার, তিনি যখন কোনো কিছু আদেশ করেন হও, আর সাথে সাথেই সেটি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ারের মালিক, সমস্ত পাওয়ারের মালিক আল্লাহ তাআলা, সমস্ত শক্তির মালিক আল্লাহ তাআলা, সমস্ত রিজিকের মালিক আল্লাহ তাআলা, সমস্ত ইজ্জতের মালিক আল্লাহ তাআলা, সমস্ত দারিদ্রতাকে দূর করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর কেউ না, আর কোনো মাখলুক না, শুধুমাত্র আল্লাহ তাআলাই। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহ তাআলার কাছে চাইবো, তো আল্লাহ তাআলা গায়েবী রিজিক আমাদেরকে দান করবেন। যেই রিজিক গায়েবী ভাবে আসতেছে, অথচ আমার কল্পনার মধ্যেও নাই, আমার মেধার মধ্যেও নাই যে কোথা থেকে রিজিক আসতেছে। সুবহানাল্লাহ। এই জন্য আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাই দিলেন, আরে আবু উমামা, তুমি এই দোয়া করে দেখো, দেখো কি হয়, তোমার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা ঘুরিয়ে দেবেন, তোমার অভাবকে দূর করে দিবেন। আবু উমামাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু উমামা, তুমি দুই বেলা আমল করো, লাগাতার আমল করতে থাকো, কখনো ছাড়বে না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করতে থাকলেন, আমল করতে থাকলেন, দেখলেন এক সময় অবশ্যই অভাব দূর হয়ে গেছে, টাকা পয়সা আসা শুরু করে দিয়েছে, দারিদ্রতা দূর হওয়া শুরু হয়ে গেছে। এইভাবেই আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একে একে সমস্ত ঋণগুলো পরিশোধ করে দিলেন। এভাবে একে একে সচ্ছলতা যখন চলে আসলো, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে গেছে আর হাসতেছে, অভাব পরিবর্তন হয়ে গেছে, মানুষের ভিতরের অবস্থা বাহিরে বোঝা যায়। এজন্য অবশ্যই সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আপনারা শুধু একবার যারা অভাবে আছেন, অসচ্ছলতায় ভুগতেছেন, পেরেশানিতে ভুগতেছেন, হতাশায় ভুগতেছেন, টেনশন আছে, স্বামী নিয়ে টেনশন, স্ত্রী নিয়ে টেনশন, সন্তান নিয়ে টেনশন, পিতামাতা নিয়ে টেনশন, সমস্ত টেনশনকে দূর করে দেবে আল্লাহ তাআলা এক নিমিষের মধ্যেই। এই জন্য অবশ্যই কষ্ট করে আমল করতে হবে, আমল করতে হবে, আমলের বিকল্প কিছু নাই। শুক্রবার দিন, মাত্র শুক্রবার দিন মাত্র 10টি বার এই আমল করবেন, 10টি বার আমল করবেন। এই জন্য নবীজি কিন্তু একটা কথা বলেছেন যে মানুষ গুনাহের কারণে, পাপের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। এই জন্য আমাদের সর্বপ্রথম কি করতে হবে? নবীজির শেখানো আমল হচ্ছে আগে দরুদ শরীফ, আগে ইস্তেগফার করতে হবে, আগে ইস্তেগফার করতে হবে, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। আপনারা আমার সাথে একবার ইস্তেগফার করে নেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
একবার আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আমি তোমার দরবারে তওবা করতেছি, আমি তোমার দরবারে অনুশোচনা বোধ করছি। আমার জীবনে যত পাপ আছে, চোখের পাপ আল্লাহ, যত অন্তরের পাপ, কানের পাপ, জাহিরি বাতিনি যত গুনাহ আছে আল্লাহ, যা জানি না সমস্ত গুনাহ থেকে তুমি আমাকে মাফ করে দাও। আমি তওবা করছি, আর কোনোদিন তোমার নাফরমানি করব না, আর কোনো পাপ করব না। এইভাবে একবার বলেন। বলার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিখালেন আবু উমামাকে, এই দোয়াটি আমরা 10 বার পড়ব। শুক্রবার দিন আমরা কখন পড়বো? শুক্রবার দিন যে কোনো সময় আপনি এই দোয়াটা পড়তে পারেন। আপনারা আমার সঙ্গে একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। একবার এইভাবে আমি পড়িয়ে দিলাম, আপনারা ভিডিও দেখে দেখে 10 বার শুনে শুনে 10 বার পড়েন। এইভাবে আল্লাহ তাআলার শাহী দরবারে আকুতি মিনতি করে অভাবকে সামনে রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে অবশ্যই অবশ্যই বরকত দিবে, অবশ্যই বরকত দিবে। মাত্র 10টি বার পড়বেন। তবে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ও আমার বান্দা, তুমি নামাজে দাঁড়ায় ধৈর্য সহকারে নামাজে পড়ে আমি মাবুদের কাছে চাও, আমি মাবুদের কাছে তোমার অভাবকে পেশ করো। আখিরে রাত্রে তুমি 2 রাকাত সালাত নামাজ পড়ো, 4 রাকাত সালাত নামাজ আদায় করো, 4 5 6 রাকাত পড়ো, 8 রাকাত পড়ো, 12 রাকাত নামাজ আদায় করো। যতটুকু তোমার শরীরে কুলায় তুমি আদায় করে আমি মাওলার কাছে চাও, তোমার সমস্ত জরুরত আমি পুরা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আসমানে চলে আসেন, প্রথম আসমানে চলে আসেন, কেউ বলেছেন চতুর্থ আসমানে চলে আসেন, কেউ বলেছেন প্রথম আসমানে চলে আসেন। আপনি যখন নামাজে দাঁড়ায় আখির রাত্রে 12টার পরে বা 3টা 2টার মধ্যে তাহাজ্জুদ রাতের সময় 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে চাইতে থাকেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত অভাবকে দূর করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। শুক্রবার দিন, পবিত্র জুমার দিন, আপনি যে দোয়াটি 10 বার পড়বেন, আপনি জুমার দিনে নবীজি বলেছেন বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে, বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে। পড়বো তো ইনশাআল্লাহ। মাত্র 500 বার আমরা দরুদ শরীফ পড়বো শুক্রবার দিন। যে আমল করেছি ওটা করলেই হবে, দরুদ শরীফ শর্ত না, দরুদ শরীফ পড়লেও হতে পারে, না পড়লেও সমস্যা নাই, তবে পড়লে ভালো। কারণ হচ্ছে দরুদ শরীফ আপনি 5 বার পড়েন, 6 বার পড়েন, 3 বার পড়েন বা 500 বার পড়েন, কোনো সমস্যা নাই। যখন আপনি দরুদ শরীফ পড়বেন, আপনি যে আমলটা করেছেন এই আমলটা আসমানে আর ঝুলে থাকবে না। দরুদ শরীফ না পড়লে আসমানে ঝুলে থাকে। আর যখন আপনি দরুদ শরীফ পড়বেন, বিশ্বনবী সরদারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যখন দরুদ শরীফ পড়বেন, ওই দোয়া ওই আমল আল্লাহ তাআলা আরশে আজিমে উঠতে আর দেরি করবে না। সুবহানাল্লাহ। এজন্য আমরা শুক্রবার দিন অভাবকে দূর করার জন্য, সচ্ছলতা পাওয়ার জন্য মাত্র কয়েকটি বার আমরা এই আমল করে আল্লাহ তাআলার কাছে অভাবকে, মনের আশাকে, মনের নেক মাকসাদকে পূরণ করার জন্য আমরা সবাই এই আমল করব। তো আল্লাহ তাআলা হতাশা, নিরাশা, দুরাশা সমস্ত কিছু আমাদের জীবন থেকে দূর করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করে আখিরাত ও দুনিয়া কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।